তুমি কখনোই বুঝবে না তোমাকে পাওয়ার কতটা তীব্র ইচ্ছে নিয়ে আমি তোমার থেকে দূরে চলে এসেছি। তুমি হয়তো ভাবো আমি শক্ত মানুষ, আমি ভুলে গেছি, আমি আগের মতো নেই। কিন্তু সত্যি বলি, আমি আগেরই মতো আছি। শুধু আমার হাসির ভেতরে লুকিয়ে আছে কান্না, চোখের কোনায় থেমে আছে কিছু না বলা কথা। তুমি জানো না, তোমার একটা কেমন আছো প্রশ্নে আজও আমার বুকের ভেতরে ঝড় বয়ে যায়। আমি চুপ থাকি, হাসার ভান করি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছি প্রতিবার। যেদিন তোমার থেকে দূরে চলে এসেছিলাম, সেদিন মনে হয়েছিল তুমি হয়তো একদিন খুঁজবে, ফিরে তাকাবে, বুঝবে আমি সত্যি তোমায় ভালোবাসতাম। কিন্তু না, তুমি তোমার পথে চলে গেছো, আর আমি রয়ে গেছি আমার নিঃশব্দের জীবনের মধ্যে, যেখানে প্রতিটা দিন শুরু হয় তোমার স্মৃতিতে আর শেষ হয় তোমার নামে। অনেক রাত জেগে থেকেছি আমি তোমার প্রোফাইল ছবির দিকে তাকিয়ে। তোমার হাসি দেখে মনে হয়েছে এই হাসিটা যেন কোনোদিন মুছে না যায়। তুমি সুখে আছো, এই ভাবনাটাই ছিল আমার শান্তি, যদিও সেখানে সুখের আমার কোনো জায়গা ছিল না। ভালোবাসা মানে সবসময় একসাথে থাকা নয়, কখনো কখনো ভালোবাসা মানে চুপ করে থাকা, তাকে যেতে দেওয়া। কারণ তার হাসিটা যদি তোমার কষ্টের চেয়ে বেশি সুন্দর হয়, তাহলে তাকে ধরে রাখার অধিকার তোমার নেই। আমি ঠিক সেই ভালোবাসাটাই শিখেছি যেখানে ছেড়ে দেওয়াটাই ছিল সবচেয়ে বড় প্রমাণ। তুমি জানো না, আমি কখনো তোমার জন্য খারাপ চাইনি। আজও দোয়া করি, আল্লাহ তোমাকে সুখে রাখুক, তুমি যেন কখনো একা না হও, তুমি যেন সব সময় হাসতে পারো। আর যদি কোনোদিন আমার নাম তোমার মনে পড়ে, তাহলে শুধু মনে রাখো, একটা মানুষ ছিল যে তোমার জন্য নিজের পুরো পৃথিবী ছেড়ে দিয়েছিল। তুমি হয়তো ভাবো আমি বদলে গেছি। হ্যাঁ, আমি বদলে গেছি, আগের মতো কথা বলি না, হাসি না, কারণ আমার ভেতরের মানুষটা নিঃশেষ হয়ে গেছে। আগে ভাবতাম ভালোবাসলে পাওয়া যায়, এখন জানি ভালোবাসলে হারাতেও হয়। তুমি আমাকে শিখিয়েছো ভালোবাসা সব সময় সুখ দেয় না, কখনো কখনো সেটা আমাদের ভিতরটাকে নিঃশেষ করে দেয়। আজও আমি তোমার নাম উচ্চারণ করি, কিন্তু সেটা এখন প্রার্থনার মতো। আগে বলতাম ভালোবাসি, এখন বলি আল্লাহ ওকে ভালো রাখো। এই প্রার্থনাটাই বুঝিয়ে দেয় ভালোবাসা হারায়নি, শুধু বদলে গেছে রূপ। প্রেম থেকে দোয়া, হাসি থেকে নীরবতা, কখনো কখনো মনে হয় তুমি ফিরে আসবে, বলবে চলো আবার শুরু করি, কিন্তু সঙ্গে সঙ্গে একটা কণ্ঠই বলে না। তুমি যে মানুষকে ভালোবাসছিলে সে মানুষটা হয়তো আজও আছে, কিন্তু আগের মতো আর বেঁচে নেই। ভালোবাসা তাকে ভেতর থেকে পুড়িয়ে দিয়েছে। তবুও সে হাসে, কারণ সে চায় না তোমার কানে তার কান্নার শব্দ পৌঁছাক। তুমি হয়তো আজ অন্য কারো সাথে সুখে আছো, আমি তোমার সুখে হাসতে শিখেছি, কারণ সত্যিকারের ভালোবাসা মানি তার সুখে খুশি থাকা, যদিও সেই সুখে নিজের কোনো অস্তিত্ব না থাকে। হয়তো একদিন তুমি আমার লেখা পড়বে, হয়তো চিনতে পারবে না, হয়তো ভাববে এই লেখাটা কি আমার জন্যই লেখা। তখন শুধু একটু থেমে যেও, চোখ বন্ধ করে অনুভব করো, যেই মানুষটা একদিন তোমার নাম শুনলে হাসতো, সে আজও তোমার জন্য দোয়া করে। আমি চলে গেছি, কিন্তু তোমাকে মুছে ফেলিনি। তুমি আমার দোয়ার মধ্যে আছো, তুমি আমার একান্তর গল্পে আছো, তুমি আমার প্রতিটি নীরবতার মাঝে আছো। আমি হেরে যাইনি, আমি শুধু ছেড়ে দিয়েছি, কারণ কখনো কখনো ছেড়ে দেওয়াটাই ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ।